হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আর সবাইকে জানাই গুড মর্নিং। আজকের ওয়েদারটা খুব একটা ভালো নয়, খুব একটা খারাপও নয়, ভালোই বলা যেতে পারে, খারাপটা বলা যেতেই পারে না। তো আজকে আমি ছাদ থেকেই ভিডিওটা শুরু করলাম। চলো সারাদিন কী কী করি তোমাদের দেখাতে থাকি। এই দেখো একে কি সুন্দর দেখতে, দেখেছো? দেখো এসেছে আবার আমার কাছে একটু পোজ দিতে। দেখো দেখেছো, আমার সঙ্গে একটু কথোপকথন করছে। এবার আমি চলে যাবো, ও চলে যাবে। চলো আর দেখো নিচে কত ফুল ফুটেছে। দুদিন সেরকম বৃষ্টি না হওয়ায় কাদা একটু কমে গেছে, ঠিক আছে। ওই যে দূরে না ওই জুঁই গাছটা দেখছো, ওইটা না আমার খুব পছন্দের গাছ জানো তো, ফুলও ফুটেছে। ওটা আগে ওপরেই থাকতো, এখন এটাকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে। অনেক গাছ আছে ওখানে, ঠিক আছে। চলো আমি কাজ সারি, পরে দেখা করছি। আমি কিন্তু এখন এসেছি স্নান করে জামা কাপড় কেচে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে, এদিকে আমি ভেজে ফেলেছি হচ্ছে লঙ্কা আর পেঁয়াজ, আজ আর হচ্ছে এখানে হচ্ছে ভেন্ডি ভাজা। আজকে আমি কিছু রান্না করবো না সেরকম, বলেছিলাম না আমাদের মটন খাওয়া বারণ, খেয়ে মোটামুটি সবারই একটুখানি প্রবলেম হচ্ছে, তাই আলু সেদ্ধই করবো। আর ওইটা আমার মেয়েদের ডিম টোস্ট পাঠাবো স্কুলে, ওই ডিম টোস্টে পেঁয়াজ আর টমেটোটা কাটা, ওরা এখন ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। দেখো আজ আমার গলাটা না একটু অন্য লাগতে পারে, আমার ঠান্ডা লেগেছে, শরীরটা খুব একটা ভালো নয়। তো চলো দেখা হচ্ছে পরে। এখন আমি এসে গেছি, দেখো ওদের ডিম টোস্টটা কিন্তু করে ফেলেছি, ওরা উঠে পড়েছে, কিন্তু এখনও ওই শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে এদিক ওদিক। এই দেখো, দেখেছো উনি ওড়না চাপা দিয়েছে ঘুম থেকে উঠে, আর এটা এখনও ল্যাদ খাচ্ছে। অসুবিধা নেই, শুয়ে থাকুক। তবে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দিলাম চিয়া সিড দিয়ে তিনজন একসাথে। তোমরা সবাই অবশ্যই চিয়া সিড খাও। আজকে আমি একটা ছোট্ট ভিডিও পোস্ট করেছি চিয়া সিডের উপকারিতা সম্বন্ধে, একটু সবাই দেখে আসবে। আজকে আবার শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই সবাইকে জানাই শুভ শ্রাবণ মাসের প্রথম সোমবারে অনেক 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 ভালোবাসা। আর যেসব বন্ধুরা আমায় সাবস্ক্রাইব করেছো, আমার পাশে আছো, তাদেরকেও জানাই আমার তরফ থেকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। এদেরকে আমি চিয়া সিডটা খাইয়ে একটু ওষুধ খাইয়ে দিলাম, আর তারপর আমি ওদের ব্রেকফাস্ট করাবো, আমিও ঘরদোর পরিষ্কার করব।
তো আমি ঘরদোর পরিষ্কার করে ফেলেছি, এখন আমি এটা জলটা ভরে ফেলেছি। আমি এদিকে ওদের স্কুল ব্যাগ, জামা কাপড় সব বার করে রেডি করে ফেলেছি। ওরা এখন একটু লিখতে বসেছে, চলো ব্রেকফাস্ট করিয়ে দিই। আমি ব্রেকফাস্ট করাচ্ছি আর ওরা এখন লিখছে। ওরা এখন লিখে নেবে। আজকে ব্রেকফাস্টে সেরকম কিছু নয়, রান্নাই করিনি বললাম না, যাই হয়েছে ওই দিয়ে খাইয়ে দিয়েছি। ওরা না অত বদমাইশি করে না বলেছিলাম, খাওয়া নিয়ে ওরা খাওয়া নিয়ে বদমাইশি করে না, যা হয় ওরা তাই খেয়ে নেয়। আমি রেডি করে ফেলেছি, ওরা স্নানে চলে গেছে। চলো স্নান করিয়ে দিই। এই সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে না, তোমাদের সঙ্গে কথাই বলতে পারি না ঠিক করে। চলো আমি চলে যাই। এখন দেখো অনেকক্ষণ পরে এসেছি, ওরা রেডি, আমি রেডি। আমি ওটাই বলছিলাম, ওরা রেডি, আমিও রেডি। দেখো ওদের ব্যাগ রেডি, জল রেডি। হ্যাঁ, এইদিকে হচ্ছে আমার ছোটো মেয়েটা, এটা বড় মেয়েটা একটু ওয়াশরুমে গেছিলো। এখন কিন্তু আমি বাড়ি ফিরছি। দেখো আজকে বললাম না সোমবার, একটু পুজো করবো। আমাদের পেপারটা অনেকদিন দিচ্ছিল না, আজকে আবার দিয়ে গেছে, তাই নিয়ে নিয়েছি। কাদায় বলে না ঘরে যায় না, আমাদের ওখানে দিয়ে দেয়। আর দেখো রান্নাঘরটা পরিষ্কার করা বাকি আছে, বাড়ি এসে করে নিয়ে এটা, তারপর পুজো করবো। পুজো করার একটা অন্য ব্লগ শেয়ার করেছি, তোমরা দেখে নিও। আমি পুজো করে এখন মেয়েদের আনতে যাচ্ছি। আমি শ্রাবণ মাসের প্রথম সোমবার কীভাবে পুজো করলাম বা করি আমি তোমাদের দেখিয়েছি, তোমরা একটু দেখে বলো তো কোথাও ভুল ত্রুটি আছে কি না, তাহলে আমি পরের বার থেকে ভুলগুলো করবো না। তো আমি এখন যাই। আমি বলেছিলাম প্রতিদিন তোমাদের একবার করে সবুজ দেখাবো, দেখিয়ে দিলাম। এখন কিন্তু অনেকটা পর হয়ে গেছে, কারণ আমি আমার মেয়েদের নিয়ে ঘরে চলে এসেছি। আমি এখন ওই পুজো করেছিলাম বললাম, দেখিয়ে দিলাম তোমাকে দেখে। আমি এখন ওদেরকে একটু ফলটা খেতে দেবো, আমার লাঞ্চ হয়ে গেছে, ঠিক আছে? ওরা ফলটা খেয়ে নিক। আমি দেখো দেখছো এই জামা কাপড়গুলো পাট করবো। সারাদিন কাজের শেষ হয় না, কিছু না কিছু করতেই থাকছি আমি, একটু বুঝতেই পারছি না। দেখো আমার জামা কাপড়গুলো রয়েছে, এগুলোকে পাট করে নিই। এটা চলো পাট করে নিই, তারপর একটুখানি দুপুরে রেস্ট নেবো, তারপর উঠে সন্ধ্যেবেলায় তোমাদের সঙ্গে দেখা করবো। আমার অনেক কাজ আছে, ওদের পড়তে বসানো, ওদের খাওয়ানো, ওদের ডিনার, ওদের ওদের খেয়ে আবার ডিনার করানো। চলো এখন সন্ধেবেলা আমি একটু ওদের জন্য ছানা কাটিয়ে নিয়েছি। আর দেখছো দুধটা উতলে পড়েছে। আমি যখনই দুধে জুটে রাখি অমনি উতলে যায়। এই দেখো দেখো আবার উতলতে চাইছিলো। আর যখনই কমিয়ে দিই তখন এমন ফুটতেই চায় না। তোমাদের কার কার সঙ্গে এমন হয় গো? আমার ঠিক এরকমই হয়। ওদের জন্য একটু ছানা করে নিলাম। আর সন্ধ্যাবেলা ওদের একটু ছানাই দেবো না, ছানাটা না একদম খেতে চায় না। আজকে ওকে চোখে ছানাটা খাইয়ে দেবো। দেখো আমি চিনি দিয়ে ছানাটা রেডি করে রেখেছি যাচ্ছি। ওরা এখন ঘুমোচ্ছিল, ওরা উঠে পড়ুক তারপর। তো আমি ওদের খাইয়ে দিয়েছি, ওরা উঠে পড়েছে। এখন আমি একটু নিয়ে নিয়েছি আমার জন্য চানাচুর দিয়ে বাদাম ভাজা দিয়ে, নিচে পেঁয়াজ কুচিও আছে, মুড়ি। আর নিয়ে নিয়েছি ওদের সমস্ত বইয়ের ব্যাগগুলো। আমি খেয়ে নিয়ে ওদের পড়তে বসাবো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরে। দেখেছো ওরা নিজেদের ছানা খেয়ে ওরা আমার আমার মুড়ির দিকে হামলা করছে। আচ্ছা, আমি ওদের ডিনারটা বসিয়েছি। আজকে না করবো খিচুড়ি, কারণ মাঝে মাঝে না বাচ্চাদের এই রকম ধরনের খিচুড়ি দেওয়া খুব ভালো। সমস্ত সবজি, সয়াবিন, বেশি করে ডাল, ঘি সব দিয়ে খিচুড়িটা আমি খাওয়াই ওদেরকে, ওনারাও খাওয়াবেন, এটা ভালো, খুবই ভালো বাচ্চাদের জন্য। দেখো ওরা হাসি মুখে খেয়েও নেবে, ওরা কিছু বলবে না, ওরা খেয়ে নেবে, অসুবিধা নেই। চলো পরে দেখা করছি আবার আমি। এখন আবার আমি অনেক পরে এসেছি। এখানে আমি কালকে সকালের জন্য আনাজ কেটে রেখেছি, এটা হলুদ মাখিয়ে রেখেছি কলাটা, কারণ ভাজবো নাহলে কালো হয়ে যাবে। আর কলার সঙ্গে একেবারে উচ্ছেটা হলুদ মাখিয়ে দিয়েছি। আর এখানে পটল, আলু, পেঁপে আর গাজরটা সেদ্ধ করবো। ওখানে পেঁয়াজ, আদা, রসুন ছাড়িয়ে নিয়েছি, কারণ কালকে সকালে উঠে একটু রেডি না করে রাখলে না রান্নাটা ঠিকঠাক কুলাতে পারবো না। চলো দেখি ওখানে চিয়া সিড ভেজাবো। দেখো ফাইনালি আমি চিয়া সিড ভিজিয়ে ফেলেছি। তো ড্রাই ফ্রুটও ভেজানো হয়ে গেছে। বলেছিলাম কাল থেকে তোমাদের দাদাভাইও চিয়া সিড খাওয়া শুরু করেছে, তো ভিজিয়ে দিয়েছি, ওরাও রেডি। দেখো আমি ভিডিওটা আর খুব বেশি বড় করব না, এখানেই আমি শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা দেখে কিন্তু কমেন্ট করছো না কেউ, বেশি বেশি করে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো, লাইক করো। তো চলো, গুড নাইট, টাটা।